সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বিএসএফ সীমান্ত এলাকার মানুষের কাছে একটা আতঙ্কের একটা নাম, যাদের কাজ হচ্ছে বাংলাদেশের মানুষকে কারণে অকারণে পাখির মতো গুলি করা। আমরা দেখেছি ইতিপূর্বে অসংখ্য মানুষকে তারা ফেলানি করেছে, ফেলানির মতো অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে, পাখির মতো গুলি করে হত্যা করেছে। আপনারা জানেন 2014 সালে 7ই জানুয়ারি ফেলানিকে যেভাবে নৃশংসভাবে হত্যা করে, কাঁটাতারের সাথে যেভাবে দীর্ঘক্ষণ ঝুলিয়ে রাখা হয়েছিল, যে চিত্র বাংলাদেশের মানুষকে এখনও কাঁদায়, এরকম অসংখ্য ফেলানিকে আমরা দেখেছি যারা এই যে বিএসএফ দ্বারা গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। শুনেন, এই বিএসএফ এরা আমরা সব সময় দেখি, যখনই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় থাকবে তখন কিন্তু এরা এই যে বাংলাদেশে অনুপ্রবেশ করে বাংলাদেশের মানুষের সাথে যে একটা যুদ্ধে লিপ্ত হয়, এইটা কিন্তু এরা করবে না। এদের তখন কাজ হবে একটাই, কারণে অকারণে বাংলাদেশের মানুষের পাখির মতো গুলি করা। কারণ আমরা দেখেছি বিগত দিনে এই যে বিএসএফ দ্বারা যেখানে হত্যার শিকার হয়েছে তেমন কোনো প্রতিবাদ আমরা দেখি নাই, এমনকি বাংলাদেশ সরকার কর্তৃক তেমন কোনো পদক্ষেপ কিন্তু আমরা দেখি নাই। কিন্তু বর্তমানে কি হচ্ছে, এই যে 2025-এ এসে আমরা যেটা দেখলাম রহিমপুর এলাকায় যেভাবে বিএসএফ বিজিবির সাথে একটা সংঘর্ষ বাঁধবার মতো একটা উপক্রম, এবং সেখানে বিজিবির সাথে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে সেটা কিন্তু রুখে দিয়েছে এবং বিএসএফকে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের স্বার্থে সবসময় বাংলাদেশের মানুষ কিন্তু সবসময় এক হয়, যেটা বড়াইবাড়ির যুদ্ধে কিন্তু হয়েছিল। আপনারা জানেন 2001 সালে যেখানে বিএসএফ বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে, বাংলাদেশে অনুপ্রবেশ করে বিডিআরদের সাথে যেরকম একটা যুদ্ধে লিপ্ত হয়েছিল, পরবর্তীতে বাংলাদেশের মানুষ এবং বিডিআর একত্রিত হয়ে একটা শোচনীয় পরাজয় হয়েছে কিন্তু বিএসএফের, এবং সেখানে বলতে গেলে 4 শতাধিক বিএসএফ সৈনিক কিন্তু তারা সেখানে নিহত হয়েছে। এখন কথা হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ যেটা 96 হয়নি, একে এসে হয়েছে, আমরা দেখেছি এই যে বাংলাদেশে বিডিআরদের সাথে যুদ্ধ। আবার যেটা 8-এর পর থেকে 24-এর আগ মুহূর্ত পর্যন্ত যেটা হয়নি সেটা 25-এ কেন? এই যে বাংলাদেশে অনুপ্রবেশ করা, বাংলাদেশের সীমানা দখল করতে গিয়ে এত বাধা কেন? এর মানে হচ্ছে বিগত দিনে আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতা ছিল তখন এই ভারত তাদের ইচ্ছা মতো যেভাবে যেখানে ইচ্ছা মতো তারা কাঁটাতার দিয়ে বাংলাদেশের সীমানা তারা নির্ধারণ করে বাংলাদেশের জায়গা তারা নিজেদের বলে চালিয়ে দিয়েছে। এইটা নিয়ে তেমন কোনো প্রতিবাদ হয়নি, যার কারণে সেখানে তেমন কোনো যুদ্ধও হয়নি, তেমন কোনো বাধাও হয়নি। কিন্তু বর্তমান সময় আপনারা দেখেছেন এই যে 25-এ যেটা 2001-এ হয়েছিল, যেটা 91 থেকে 96 হয়নি, যেটা 1 থেকে 2006 হয়নি, সেটা কিন্তু 25-এও কখনো হবে না। কারণ আপনারা সেটা দেখলেন, এখনও কিন্তু বাংলাদেশের মানুষ তারা কিন্তু বিজিবির সাথে একত্রিত হয়ে ভারতের যে একটা বাংলাদেশের সীমানা কাঁটাতার দিয়ে দখল করবার যে একটা পায়তারা, এটা কিন্তু রুখে দিয়েছে। শুনেন, ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে জানতাম, কিন্তু ভারত কিন্তু কখনোই বাংলাদেশের বন্ধু রাষ্ট্র নয়, এইটা শুধুমাত্র স্রেফ একটা প্রতিবেশী রাষ্ট্র। তারপরেও ভারত কখনোই বাংলাদেশের সাথে প্রতিবেশী সুলভ আচরণ কিন্তু কখনোই করে নাই। আমরা বিগত দিনে কখনোই দেখি নাই। তারা সব সময় নিজেদের স্বার্থে কিভাবে বাংলাদেশকে ব্যবহার করা যায় সেটাই কিন্তু তারা করেছে।
তারা যেভাবে যা করেছে আমরা দেখেছি বিগত দিনে, এই আওয়ামী লীগকে তারা যেভাবে ব্যবহার করেছে, যেভাবে আওয়ামী লীগকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের ঘাড়ে বিভিন্ন সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে, এইটা কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ আর কোনোভাবেই মেনে নেবে না, এইটা মেনে নেবে না। যেটা আপনারা দেখলেন 25-এ, যেটা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।